হ্যাঁ, কোনো জোর করে নিয়ে আসা হয়েছে কিনা? হ্যাঁ, কোনো প্রেশার করা হয়েছে? না না, আমি যেহেতু বিয়ে পড়াই দিচ্ছি, ড্রাইভারটা তো আমার ঘাড়ে, বুঝতে পারছেন?
হাসো না।
এটা হাসি ছেলে খেলে না যে আমি খেলে দিলাম না, এটা বুঝে
না না, যে কোনো জিনিসের ভিতরে হাসি মানে সিরিয়াস কাজটাকে এটা নষ্ট করে দেওয়া দিও না।
হাইসো না, তোমরা একটা পোলা হাইসো না প্লিজ।
আপনি স্বেচ্ছায় তো করতেছেন, তাই না?
হাসো না, চুপ।
হ্যাঁ, স্বেচ্ছায় বিয়ে করতেছেন তো, এটা কারো দায়ভার নাই, আপনি স্বেচ্ছায় আসছেন। হ্যাঁ, আচ্ছা, বিয়ের কাজ শুরু করবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইশরাত জাহান ইভা, আপনি শোনেন, সাক্ষীগণের উপস্থিতিতে ইসলামী শরীয়ত মোতাবেক 2,22,222 টাকা দেনমোহর ধার্য করিয়া মতিঝিল ঢাকা নিবাসী জনাব মোহাম্মদ ইউসুফ আলী সাহেবের পুত্র জনাব মোহাম্মদ ওমর ফারুক সৌরভ এর সহিত আপনি ঈশ্বরগঞ্জ ময়মনসিংহ নিবাসী জনাব মোহাম্মদ ইলিয়াস সাহেবের সাবালিকা কন্যা ইসরাত জাহান ইভা, আপনাকে শুভ বিবাহের প্রস্তাব দেওয়া হলো। আপনি রাজি থাকলে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম। আবার বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ, কবুল।
জোরে।
আরেকবার বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ইত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নিকাহু সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওমর ফারুক সৌরভ সাহেব শোনেন, সাক্ষীগণের উপস্থিতিতে ইসলামী শরীয়ত মোতাবেক 2,22,222 টাকা দেনমোহর ধার্য করিয়া ঈশ্বরগঞ্জ ময়মনসিংহ নিবাসী জনাব মোহাম্মদ ইলিয়াস সাহেবের সাবালিকা কন্যা ইশরাত জাহান ইভা এর সহিত আপনি মতিঝিল ঢাকা নিবাসী জনাব মোহাম্মদ ইউসুফ আলী সাহেবের পুত্র জনাব মোহাম্মদ ওমর ফারুক সৌরভ, আপনার সহিত শুভ বিবাহ প্রদান করলাম।
আপু।
আপনি বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ।
সকল বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আবার বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আরেকবার বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সবাই দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين، আল্লাহ যে বিবাহ বন্ধন আবদ্ধ করা হলো, আল্লাহ বিবাহ বন্ধন কবুল করিয়া নাও।
আমিন।
একজন অপরজনকে সঠিকভাবে বোঝার তৌফিক দাও। আর রব্বুল আলামিন দুজনের মধ্যে মিল প্রেম ভালোবাসা মিল মহব্বত সৃষ্টি করে দাও। মিল মহব্বত নিয়ে আজীবন সুখ সংসার বসবাস করতে পারে সেই তৌফিক দাও। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ দুজনের পরিবার পরিজনের সেই ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ শরীরদের যত কল্যাণ মঙ্গল আছে তুমি তাদেরকে দান করো, অকল্যাণ অমঙ্গল থেকে হেফাজত করো। আমিন সুম্মা আমিন। সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জামাই।
আর যারা বলা
ভাবি আসসালামু আলাইকুম।
ইমরান কাকা।
উনি হচ্ছে আমার আপন মামাতো ভাই। এটা ইতিপূর্বে আপনারা নিউজের মাধ্যমে জানতে পেরেছেন যে এটা পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। কিন্তু এটা যেভাবে সন্দেহর তীর একজনের দিকে যাচ্ছে, ওনার চাচার দিকে, ওনার চাচা আমার মামা হয়, এখানে একটা ওই ওনার মেয়ের সাথে ভালোবাসতো, সেখানে একটা গোপনভাবে তারা বিয়েও করেছিল। সেক্ষেত্রে পরবর্তীতে আমার মামাতো বোনকে দেশের বাহিরে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং আমার মামাতো ভাইকে ওই আমার মামা হত্যার হুমকিও দিয়েছিল। কিন্তু সেক্ষেত্রে এটা পরিষ্কার সন্দেহের আঙ্গুল, সন্দেহের তীর ওনার দিকেই ছুড়ে দেওয়া হচ্ছে।